দেখুন, আমাদের বর্তমানে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী, বিশ্ববরেণ্য নেতা, ওনার নির্দেশ অনুসারে গোটা ভারত জুড়ে বর্তমানে এই লোকসভা ভোট দোরগোড়ায় আসার প্রাককালে আমাদের দুটো কর্মসূচি চলছে। একটা হচ্ছে লাভার্থী অভিযান, লাভার্থী মহাসম্পর্ক অভিযান, আর একটা হচ্ছে মাইক্রো ডোনেশন। আর এই দুটো কর্মসূচি গোটা ভারত জুড়ে যেমন চলছে, পশ্চিমবঙ্গে তথা আমাদের এই লোকসভাতেও চলছে। আজকে আমাদের লালগোলা বিধানসভার এই পার্টি অফিসে কার্যকর্তাদের সঙ্গে আলোচনা করা হলো। আমাদের যে এই দুটো কর্মসূচির কী ধরনের কাজ কী গতিতে চলছে তার আলোচনা, রিপোর্টিং নেওয়া এবং দ্রুত গতিতে যেন এই আগামী দিনে কাজ, সাংগঠনিক আমাদের যে কার্যক্রম সেটা দ্রুত গতিতে বিস্তার করতে পারি। কেননা আমাদের লোকসভা নির্বাচন লোকসভা নির্বাচন ঘোষণা যে কোনো মুহূর্তে হতে পারে। এই কারণে যতক্ষণ না ঘোষণা না হচ্ছে ততক্ষণ আমাদের পার্টির কর্মসূচি যেন দ্রুত গতিতে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি। সম্মানীয় আমাদের মোদিজির যে নির্দেশ, সেই নির্দেশ আমরা অক্ষরে অক্ষরে যেন পালন করতে পারি, সেই কর্মসূচি আজকে ছিল।
বহরমপুর এবং মুর্শিদাবাদে বিভিন্ন জায়গায় বিজেপির প্রার্থী দেওয়া হয়ে গেছে, এমনকি তৃণমূল কংগ্রেসও প্রার্থী দেওয়া হয়ে গেছে, কিন্তু জঙ্গিপুরে এখনও বিজেপির প্রার্থী দেওয়া হলো না। এই বিষয়ে কি বলবেন?
দেখুন, বিজেপি একটা পৃথিবীর সর্ববৃহৎ দল। বিজেপির প্রার্থী কেন দেওয়া হলো না, কখন হবে, এটা সম্পূর্ণ আমাদের কেন্দ্রীয় নেতৃত্বের ব্যাপার। এই দলে কখন কে প্রার্থী হবে, কখন ঘোষণা হবে, কে কখন কোন দায়িত্বে বসবেন, যতক্ষণ না ঘোষণা না হয় ততক্ষণ এই দলে বলা সম্ভব। এই দল একটা গণতন্ত্রের দল, একটা সর্ববৃহৎ সাংগঠনিক দল, এটা উচ্চ নেতৃত্বই বলতে পারবে, এটা নিয়ে আমাদের কিছু বলার নেই।
ইতিমধ্যে ভোটের দামামা বেজে গেছে এবং ভোটের প্রচারও শুরু হয়েছে সর্বস্তর থেকে, কীরকম সাড়া পাচ্ছেন?
দেখুন, আজকে পৃথিবীর সবথেকে বৃহৎ দল এই কারণেই হয়েছে, কারণ ভারতবর্ষের মানুষ সম্মানীয় নরেন্দ্র মোদীকে অন্তরে গেঁথে নিয়েছে। উনি যেভাবে গরিব কল্যাণ যোজনার মাধ্যমে মানুষের মন জয় করেছেন, মানুষের হৃদয়ে ঢুকতে পেরেছেন, যেভাবে ভারতবর্ষকে দ্রুত গতিতে এগিয়ে নিয়ে যাচ্ছেন, আজকে পৃথিবীর বুকে দু তিন নম্বরে নিজেকে তুলে ধরতে পেরেছেন ভারতবর্ষকে। আজকে বলার অপেক্ষা রাখে না, ভারতবর্ষের মানুষ কি চায়। ভারতবর্ষে মোদি ঝড় চলছে, একইরূপ আমাদের জঙ্গিপুরেও মোদি ঝড় চলছে। সময়ের অপেক্ষা এই জঙ্গিপুর লোকসভা আমরা জিতব। কারণ আপনি দেখে জানেন, এখানে আমরা, আমার পাশে মাফুজাদি আছেন, উনি প্রার্থী ছিলেন দু হাজার উনিশে। উনি প্রণববাবুর ছেলেকে, প্রণববাবুর ছেলের মতো প্রার্থীকে, রানিং এমপিকে তিন নম্বরে ফেলে দু নম্বরে আমরা ছিলাম। পার্টির সাংগঠনিক শক্তি তখন কিছুটা হলেও দুর্বল ছিল, এখন অনেকটাই সাংগঠনিকভাবে মজবুত, শক্তিশালী। আর আমরা জানি আমাদের মোদিজির যে বিজেপির যে ম্যানিফেস্টো, বিজেপির যে প্রতিশ্রুতি সম্পূর্ণ সফল হয়েছে। বিশেষ করে যে রাম মন্দির, যে রাম মন্দিরের কথা বললেই নয়, আজকে রাম মন্দির যে বাইশে জানুয়ারি রামলালার যে প্রতিষ্ঠা, প্রাণ প্রতিষ্ঠা হওয়ার পরে শুধু গেরুয়াময় হয়ে গেছে। সময়ের অপেক্ষা, ভোট বাক্সে খুললেই শুধু এইটটি নয়, নাইনটি পারসেন্ট রাম ভক্তরা বিজেপি ছাড়া কিছু বোঝে না, পদ্মফুল ছাড়া কিছু বোঝে না। এবার আমরা আপকি বার চারশো পার যে মোদিজির স্লোগান, আর সেই চারশোর মধ্যে এই জঙ্গিপুর লোকসভা মোদিজিকে উপহার আমরা তুলে দেবো।